তে সম্মানিত দর্শক, আপনাদের সামনে যে বিষয়টা আমি কথা বলছিলাম সেই বিষয়টা হলো এক গ্রেডের বাচ্চা দিয়ে কিভাবে খামারটা তৈরি করবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমরা দীর্ঘদিন ধরে এটা এক সময় আপনার হাঁস মানুষে নিত না, পালতো না, এই হাঁসের চাহিদা খুব কম ছিল। এখন বর্তমানে সারা বাংলাদেশে আপনারা জানেন, সারা বাংলাদেশে এটা ছড়িয়ে আছে। আমি এমন কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই যে আমার হাঁস দিছি না, এই বোর্ডিংয়ের বাচ্চা দিছি না, ডিমের হাঁস দিছি না বলে এমন কোনো জায়গা মনে হয় কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই। তবে হ্যাঁ, বাদ আছে এখনও বাংলাদেশে। আপনার একটা নদীমাতৃক দেশ, এই দেশে অনেক জায়গা গ্যাপে আছে, এখনো বাচ্চা পৌঁছে না। যে জায়গাটি গ্যাপে আছে সেই জায়গাটি পূরণ করার জন্য আমি আপনাদের সামনে আসা। তে এখন আপনারা কিভাবে তৈরি করবেন, এই যে খালি জায়গাটা দেখতেছেন, এটা অকেজো জায়গাটাও আমরা ইনশাল্লাহ কাজে লাগায় দিতেছি। এখানে পাশাপাশি ঘর, এই যে অকেজো জায়গাটা এখানে মনে করুন কিছু অল্প জায়গা, অল্প জায়গাটার মধ্যে এখানে পানির একটা ব্যবস্থা করলাম। এখানে বাচ্চা মনে করুন গোসল পাততেছে, বাচ্চা এই যে রোদ্রের মধ্যে বাচ্চা গোসল পাততেছে, গোসল পাইরিয়া দেখতেছেন তো কিভাবে করতেছে শরীর, বাচ্চার বডি অ্যান্টিবডি, বাচ্চার কোনো রোগবালাই হয় না। আর এই বাচ্চাটা আমরা 24 দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিই, 45 দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিই, আর একটা কলেরা ভ্যাকসিন চামড়ার নিচে, সেটা হলো 90 দিনের মধ্যে করি। এরপরে কৃমিনাশক ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ বাচ্চার কোনো মারা যাওয়ার আশঙ্কা থাকে না। যারা এই বোর্ডিংয়ের বাচ্চা নিতে চান অবশ্যই অবশ্যই একটা তুষ পদ্ধতির বাচ্চাটা সংগ্রহ করলে আমি মনে করি ভালো হয়। কারণ তুষ পদ্ধতির বাচ্চা কাটা যায় না, মারা যায় না, খুব মানে বাচ্চা মারাই যায় না। এখানে আপনারা এই যে 4000 বাচ্চা, 4000 বাচ্চার মধ্যে আল্লাহর রহমতে একবারে পরিপূর্ণ বাচ্চাটাই আছে মাশাআল্লাহ। আপনারা এই আমাদের খামারের যারা এই যে এই আমরা খামারি ভাইদের জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আরও উৎসাহিত করে, খামারের গুণগত মান থাকে, বাংলাদেশের মানুষ যেন ডিমের সুবিধা পায়, হাঁস খাওয়ার সুবিধা পায়, মাংসের সুবিধা পায়, সেজন্য আপনার এই আমরা খামারি যারা করতেছি আরও যারা করতে চায় তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলেই হাঁস খামার করে। পাশাপাশি আমার একটা কথা, যারা মনে করুন দেশের বাইরে যেতে চায়, এরা দেশের বাইরে না যায়ও আপনারা এই কাজটা করতে পারে ইচ্ছা করলে, কারণ এটা আপনার একটা কম না ব্যবসাটা, মোটামুটি একটা ভালো ব্যবসা। কারণ এটা দেশে থেকে করলে সকলকে নিয়ে করা যায় এবং এই সকলের খেয়ালও রাখা যায়। দেশের বাইরে যাইলে মনে করুন, এটা আমি মনে করি টাকা কতটুকু কামাইতে পারে, অনেকেও আবার এই দালাল বাটপাড়ার মধ্যে পড়ে আপনার লসের মুখে পড়ে যায়। তে আপনার যারা খামার আগে যারা 100 বাচ্চা দিয়ে শুরু করছে, এরা বর্তমানে এই 4000 5000 বাচ্চা দিয়ে খামার উদ্বোধন করে শুরু করে, কারণ এটার মধ্যে ব্যাপক একটা ইনকাম আছে, এটা চাহিদাও আছে। কারণ এই যে এখানে একটা ঘর, এখানে পাশাপাশি আরেকটা ঘর তৈরি করা হবে, কারণ বাচ্চার এখন বর্তমানে সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। তে আপনাদের সামনে এজন্য আমি আপনাদের সামনে আসা। তে যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা নাও করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে অবশ্যই আমার চ্যানেলটা একটু দেখবেন। এই সততা হাঁসের খামার একটা বিশিষ্ট প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যেন আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দিতে পারি, দেশ ও দেশের বাইরেও যেন এটা ছড়িয়ে যায়, সেজন্য আপনাদের সামনে আমার এই কথাটাই বলা। তে এ পর্যায়ে আপনাদের সামনে আমি ভিডিওটা শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি আমি আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।